জয় শ্রীকৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন JANAAJANA। বন্ধুগণ, দেবী লক্ষ্মীকে সম্পদ ও সমৃদ্ধির দেবী মনে করা হয়। বলা হয় যে লক্ষ্মী মন্ত্র মা লক্ষ্মীকে খুশি করার এবং তার আশীর্বাদ পাওয়ার সর্বোত্তম উপায়। আজকে এই ভিডিওতে যে মন্ত্রটি জানব সেটি অর্থমন্ত্র হিসাবেও পরিচিত, কিন্তু এর আবৃত্তি অর্থাৎ জপ করা, পাঠ করা বা শ্রবণ করা শুধুমাত্র আর্থিক লাভের জন্য সীমাবদ্ধ নয়। আমরা বুদ্ধিমত্তা এবং ব্যাপক দক্ষতা দিয়ে আমাদের মনকে আলোকিত করার জন্য দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করি। লক্ষ্মী নামের মূল শব্দটি হল লক্ষ্য, যা একটি লক্ষ্য বোঝায়। দেবী লক্ষ্মী আমাদের জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করেন এবং লক্ষ্মী মন্ত্র আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছানোর পথ খুঁজে পেতে সাহায্য করেন। ভগবান বিষ্ণুর সহধর্মিণী মাতা লক্ষ্মী ঐশ্বরিক শক্তির প্রতিনিধিত্ব করেন, যা তার উপাসকদের সম্পদ, সমৃদ্ধি এবং সুখ প্রদান করে। এটা বিশ্বাস করা হয় যে তিনি তার অনুসারীদের বস্তুবাদী বঞ্চনার সাথে সম্পর্কিত দুঃখ থেকে মুক্তি দেন। শ্রী লক্ষ্মী অনেক নামে পরিচিত, যেমন পদ্মা, কল্যাণী, বৈষ্ণবী ইত্যাদি। তাকে প্রায়শ চারটি হাত দিয়ে চিত্রিত করা হয়, যা একজন ব্যক্তিকে তার জীবনের লক্ষ্য অর্জন করতে হবে। আর যা অবশ্যই অর্জন করতে হবে সেগুলি হল ধর্ম, অর্থাৎ ন্যায়ভাবে নিজের দায়িত্ব পালন করা, অর্থ, সমৃদ্ধির সাহায্যে আপনার জীবনের অর্থ পেতে, কাম, বিশ্বের আনন্দ এবং মোক্ষ, অর্থাৎ পরিত্রাণের চূড়ান্ত স্তর। বলা হয় যে লক্ষ্মী দেবী সেই সমস্ত লোককে তার আশীর্বাদ দান করেন যারা অগাধ বিশ্বাস এবং সম্পূর্ণ উৎসর্গের সাথে মাতা লক্ষ্মীর মন্ত্র জপ করে থাকেন। মাতা লক্ষ্মী মন্ত্র জপ করার ফলে তৈরি হওয়া ফ্রিকোয়েন্সি জপকারীর আভাকে এমনভাবে বাড়িয়ে তোলে যে তারা অল্প সময়ের মধ্যেই অর্থ এবং সমৃদ্ধি আকর্ষণ করে। কমপক্ষে 40 দিনের একটি চক্রের জন্য দিনে 108 বার মাতা লক্ষ্মীর এই মন্ত্রটি জপ করা উচিত। যদি আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে গভীর সমস্যায় পড়ে থাকেন, তবে আপনাকে অবশ্যই এই লক্ষ্মী মন্ত্রটি 108 বার জপ করতে হবে এবং এই প্রক্রিয়াটি দিনে 5 বার পুনরাবৃত্তি করতে হবে।
লক্ষ্মী মন্ত্র জপ করার সময় কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। লক্ষ্মী মন্ত্র জপ করার জন্য ব্যবহৃত জপমালাগুলি বেশিরভাগই কমল গাঁথা মালা বা স্ফটিক মালা হতে হবে। দেবতার পায়ের কাছে গোলাপ বা পদ্মফুল স্থাপন করতে হবে এবং তারপর জপ প্রক্রিয়া শুরু করা ভালো। লক্ষ্মী মন্ত্র পাঠের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হল শুক্লপক্ষ, পূর্ণিমা তিথি, শুভ নক্ষত্র এবং চন্দ্রাবলী। দেবী লক্ষ্মীকে পরিচ্ছন্নতার দেবী হিসাবেও পরিচিত এবং সেই জন্য আপনি যেখানে মন্ত্র জপ করার পরিকল্পনা করছেন সেই জায়গাটি পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে নিজের বস্ত্রও পরিষ্কার করা খুবই জরুরি। এটা বিশ্বাস করা হয় যে আমরা দেবী লক্ষ্মীকে আমাদের জীবনে আমন্ত্রণ জানাই এবং আশা করি তিনি আমাদের সাথে থাকবেন। সুতরাং আমরা তাকে থাকার জন্য একটি অপরিচ্ছন্ন নোংরা জায়গা দিতে পারি না, কারণ এটি তাকে বিরক্ত করতে পারে, তাকে অখুশি করতে পারে এবং এটি দেবী লক্ষ্মীর ক্রোধের দিকে নিয়ে যেতে পারে। এবার দেখি মন্ত্রটি কি। মন্ত্রটি হল ওং সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিতা মনুষ্য মাত প্রসাদেন ভবিষ্যতি না শঙ্কা ওং। আবার বলছি, ওং সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিতা মনুষ্য মাত প্রসাদেন ভবিষ্যতি ন শঙ্কা ওং। এই মন্ত্রটি আমরা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। বন্ধুগণ, এই মহালক্ষ্মী মন্ত্রটি শুদ্ধ চিত্তে জপ করলে জপকারী ধন ও প্রাচুর্যের আশীর্বাদ প্রাপ্ত হন। এর আক্ষরিক অর্থ হল, আমি দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করি যেন আমাদের চারপাশের সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করে এবং একটি সমৃদ্ধ ও উজ্জ্বল ভবিষ্যৎ দিয়ে আশীর্বাদ করেন। মাতা লক্ষ্মীর মন্ত্র জপ করা হলো দেবী লক্ষ্মীকে আহ্বান করার সবচেয়ে শক্তিশালী উপায়। তিনি তার সমস্ত অনুসারীদের উপর তার আশীর্বাদ দান করেন এবং তাদের জীবন থেকে সমস্ত মন্দ ও দুঃখ দূর করেন। তিনি তাদের জ্ঞান, সমৃদ্ধি এবং তাদের সমস্ত প্রচেষ্টার সাফল্য প্রদান করেন। দেবী লক্ষ্মী জগৎ মাতা নামে পরিচিত, সকলের মা, যিনি সাহায্যের জন্য তার কাছে আসা প্রত্যেকের প্রতি তার ভালোবাসা প্রদর্শন করেন। তার ভক্তরা তাদের জীবনে শুভ ও সমৃদ্ধি আনতে নিয়মিত লক্ষ্মী মন্ত্র জপ করে। লক্ষ্মী মন্ত্রের আরও অনেক উপকারিতা রয়েছে, যা বলা অবশ্যই জরণীয়। দেবী লক্ষ্মী প্রত্যেককে অনুগ্রহ প্রদান করে যারা নিয়মিত এই মন্ত্রটি বিশ্বাসের সাথে পাঠ করেন। প্রতিদিন লক্ষ্মীর মন্ত্র জপ করা আপনার স্বাস্থ্য, সম্পদ এবং সম্পর্কের উন্নতি করতে পারে। এটি বক্তার মনের শান্তি প্রদান করে এবং আপনাকে যে কোনো মানসিক চাপ থেকে পরিত্রাণ পেতে সাহায্য করে যা আপনাকে বিরক্ত করছে। আপনি যদি চাকরিতে থাকেন তাহলে এই মন্ত্রটি জপ করলে আপনাকে প্রমোশন পেতে সাহায্য করবে এবং উন্নতি হবে। এবং আপনি যদি ব্যবসাতে থাকেন তাহলে এটি আপনার লাভ বাড়াবে এবং আপনাকে নতুন গ্রাহক পেতে সাহায্য করবে। মাতা লক্ষ্মীর মন্ত্র জপ দ্বারা উৎপাদিত ইতিবাচক কম্পনগুলি নেতিবাচক শক্তিগুলিকে দূরে রাখে, যা আপনার জীবনে কঠোর প্রভাব ফেলতে পারে। তাহলে বন্ধুগণ, আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনার কমেন্টস করে জানাবেন। কমেন্টস বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, তাদেরকেও এই জিনিসটি জানার বোঝার সুযোগ দেবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।